এই দেখো, এখন আমি যাচ্ছি গাছে খোল জল দিতে। গাছগুলো একটু খোল জল দেওয়া দরকার, ভিজিয়ে রেখেছিলাম, ভালো ভেজে নি। খোল জলটা ভালো করে পচিয়ে দিলে আরও ভালো হয়। তো এখন যেটুকু পারি দেব, আবার এই বালতির মধ্যেই থাকবে, আবার পরে দেব, ঠিক আছে? চলো খোল জল দিই, তোমাদের একটু দেখায়, শেয়ার করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যারা দেখবে তারা ফলো করে দিও। চলো, এই দেখো, দেখতেই পাচ্ছ আমি বালতিটা নিয়ে উঠে চলে আসলাম। আর এই লাঠিটা দিয়ে আবারও একবার ভালো করে গুলিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরেও আমি আবার একটু গুলিয়ে নিলাম। মাঝে মধ্যে একটু গাছে খোল জল, বোনডাস্ট এগুলো দিতে হয়, গোবর সার এগুলো দিলে না ভালো মানে বৃদ্ধি পায় গাছে। প্রত্যেকেরই একটা খাবার দরকার, তাই না? খাবার না হলে মানে আমরা যেমন মানুষের যেমন ভিটামিন, ক্যালসিয়াম আর অনেক কিছু আছে, তো ওদেরও সেরকম আছে। তো গাছকে শুধু লাগিয়ে রাখলেই হবে না, এগুলোও দিতে হবে। তা সেজন্য আমি অনেক দিন পর, মানে কিছুদিন আগেই দিয়েছিলাম, তো এত বর্ষা ছিল, তো বর্ষার মধ্যে ওই জন্য দিইনি। তা আজকে দুদিন একটু দেখছি ঝলমল করে রোদ্দুর দিচ্ছে, তো সেই জন্য আমি খোল জলটা ভিজিয়ে আমি আবার প্রত্যেকটা গাছে দিয়ে দিচ্ছি। আর তারপরে যে তলানিটা থাকবে সেটাও কিন্তু আমি ফেলবো না, ওটাও রেখে দেবো, আর একটু পচিয়ে নিয়ে দেবো। আজকে যেটা দিলাম সেটা মানে পচেনি, মানে ঘন্টা দুয়েক ভিজিয়ে দিয়েছি। আর এর পরের দিন যেটা দেবো সেটা হচ্ছে একেবারে পচে যাবে। পচে গিয়ে দিলে দু চার দিন পর দিলে না খুব দারুণ, মানে আরও বেশি ভালো হয়। তো সেই জন্য আমি ওটা দিয়ে আসলাম, দেখতেই পাচ্ছ। এবার আমি বালতিতে আবার ওর মধ্যে জল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। জল দিয়ে আমি এবার সরিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, মানে দু চার দিনের জন্য, তারপর আবার দেবো। তাই এরকম করে তোমরা সবাই দেবে, গাছগুলো আরও বৃদ্ধি পাবে। কোনো গাছ লাগানো খুব দরকার। যা আমাদের শহর বাজারে গাছের যা অভাব হয়ে গেছে, গাছ কেটে কেটে বড় বড় বিল্ডিং হয়ে যাচ্ছে, পরবর্তীতে রোগের আরও সৃষ্টি হবে, অক্সিজেন আমরা পাবোই না। তো চলো আর কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট দিও, শেয়ার দিও, সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও।